চীনা অস্ত্র বাদ দিয়ে মার্কিন অস্ত্র কিনতে বাংলাদেশকে চাপ দিচ্ছেন ট্রাম্প। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর বিভিন্ন দেশ লবিং আলোচনা চালিয়ে যাচ্ছে অতিরিক্ত শুল্ক হ্রাস করার জন্য। আর বাংলাদেশের প্রধান রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র, তাই বাংলাদেশের মাথা ব্যথা একটু বেশি। সেই আলোচনার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে বিশাল শর্তের তালিকা দিয়েছে শুল্ক হ্রাসে, যার প্রথম সারিতেই রয়েছে চীনের অস্ত্র আমদানি কমিয়ে যুক্তরাষ্ট্রের অস্ত্র আমদানি বৃদ্ধি করা। 2019 সালেও যুক্তরাষ্ট্র প্রস্তাব দিয়েছিল রাশিয়ান MiG-29 যুদ্ধবিমানের রিপ্লেসমেন্ট হিসেবে F-16 যুদ্ধবিমান ক্রয় করতে। এদিকে অস্ত্র কেনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র গুরুত্ব পাবে বলে মন্তব্য করেছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। গত ৮ জুলাই সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি বলেন, আমাদের সামরিক সরঞ্জামের একটি বড় অংশই যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হয়, সেসব ক্ষেত্রেও বিষয়টি বিবেচনায় রয়েছে। সামরিক সরঞ্জাম বলতে কি অস্ত্র বোঝানো হচ্ছে জানতে চাইলে তিনি বলেন, না, আমরা মিলিটারি হার্ডওয়্যার বলতে বুঝি আমাদের ভেহিকেল, আর্মড ভেহিকেল এবং অন্যান্য যন্ত্রাংশ। এগুলোর বেশিরভাগই আমেরিকা থেকে সংগ্রহ করা হয়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো চাপ নেই, বরং তারা বলেছে যখন আমরা কিনব যেন তাদের গুরুত্ব দেই। অন্য মেশিনারির ক্ষেত্রেও একই কথা বলেছে, তাতে আমাদের আপত্তি নেই। এদিকে 2021 সালে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিমান বাহিনীকে সবচেয়ে অ্যাডভান্স F-16 block 70 or 72 যুদ্ধবিমান অফার করেছে বলে একটি ইন্টারন্যাশনাল মিডিয়া প্রকাশ করে। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Mashiuzzaman Serniabat যুক্তরাষ্ট্র সফরকালে তাকে এই অফার দেয়া হয় বলে উল্লেখিত পোর্টালটি প্রকাশ করে। যুক্তরাষ্ট্রে সফররত বিমান বাহিনী প্রধান লকহিড মার্টিনের ফ্যাসিলিটি পরিদর্শন এবং F-16 block 70 অথবা 72 এর সিমুলেটর ফ্লাই করেন। একই সাথে তিনি F-16 যুদ্ধবিমানের প্রোডাকশন ফ্যাসিলিটিও ঘুরে দেখেছেন। এখন কথা হচ্ছে, আমেরিকান অস্ত্র ক্রয়ে আমাদের তেমন সমস্যা থাকার কথা নয়। সমস্যা হচ্ছে আমরা কি এগুলো অ্যাফোর্ড করতে পারবো কিনা। চীনের তুলনায় যুক্তরাষ্ট্রের অস্ত্রের মূল্য কয়েক গুণ বেশি। একটা F-16 standard প্যাকেজে এখন $220 মিলিয়ন পড়বে। সেই খরচে তিনটা J-10C পাওয়া যাবে। তবে অবশ্যই যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জাম ওয়ার্ল্ড বেস্ট।